ও হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই মস্ত বাড়ি আছো, আর আমিও ভালো আছি। আর এখন আজকে ব্লগ শুরু হয়েছে ভাই বিয়া থেকে। আর আমরা আজকে যাচ্ছি ভাই দুপুরবেলায়, মানে একটা কাজে যাচ্ছি, একটা কাজে দু কাজ মেটাবো আর কি। এখন আমি যাচ্ছি, আর এদিকে সেই আমার সাথে সেই ডমিনার যায়, ডমিনার সেই মালটা সেই মানে কি সাউন্ড করে বা ওর বাইকটা ভাই কি বলবো তোমাদেরকে। ও যাচ্ছে, ওর বন্ধুকে নিয়ে যাচ্ছে। আরে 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 কি করছে ভাই এই কুকুরটা ভাই, এক্ষুনি ভাই চা পড়ে আছে কুকুরটা। আর এও মালটা দেখে ভাই সাইড দিয়ে স্লো করবে কি তা না, ও মালটা চেপে দিচ্ছে। আর গাইস তোমার ভাই র্যাপিং, আরে কাকা একটু চাপো, আরে অটোগুলো ভাই কি করে না, একদম পুরো সাইডে চেপে চলে এসছে। গাইস র্যাপিংটা ভাই কেমন হয়েছে তোমার কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালো লাগছে, আর তোমাদের ভাই কেমন লাগছে আমি বলতে পারো, সবারটা মনে একটা মানে চয়েস থাকে আর কি। আমার চয়েসটা বেশ মোটামুটি ভালোই হয়েছে, খারাপ বলবো না। আর তোমাদের ভাই কেমন লাগে তোমার কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সামনেই ভাই বিরাট স্টেশন, জানি না আবার প্রতিদিনের মতো আবার ওই যেটা হয় আমার সাথে কি মানে আবার রেলগেটটা পড়ে আছে কিনা, বাট কিছু জানি না আমি। চলো সামনে গিয়ে দেখি ভাই রেলগেটটা কি আছে না। আর আগেবার যাওয়া আমার এই ক্যাবটা ভেঙে দিয়েছিলো, ফের আবার নতুন দুখান লাগাতে হয়েছে। ওই ওই মানে স্টেশনেই আমার ওকে মানে বাঁধিয়ে টেনে নিয়ে চলে গেছিলো। ওকে দেখিয়েছি আগের ভিডিওতে, মানে আমার তখন ক্যামেরা অফ করা ছিল, আমি দেখাতে পারিনি সিনটা, মানে ভেঙে গেছে সেটাই দেখেছি আর কি করবো। গাইস অনেকদিন পরে ভাই এটা কপাল পেয়েছি একটা। আর দেখো ভাই গেটটা অনেকদিন পরে ভাই গেটটা খোলা আছে, আর খোলা লেকিন আছে লেকিন বাট দেখো যেমন জ্যাম তো ভাই সবসময় লেগেই থাকে স্টেশনে। আর এরকম ফাঁকা রাস্তা পেলে ভাই না টানলে ভাই মজা পাওয়া যায় না। ও ভাই সাহেব কি সাউন্ড ভাই, খতরনাক সাউন্ড আসছে ভাই। আয় আয় কিচ্ছু ভাই বলার নেই ভাই, সত্যি মানে শান্তি নেই চালিয়ে গাড়ি, একটু করে টানবো আবার সামনে জ্যাম চলে আসে। আর গাইস দেখো ভাই রাস্তার কাজ হচ্ছে এখানটায়, মানে রাস্তাটা ভাই এত অবস্থা খারাপ ছিল রাস্তাটার, এখন ভাই রাস্তাটা ভাই হচ্ছে ভাই পাকা। আর গাড়ি তো ভাই চালিয়ে মজা এবারই পাওয়া যাবে, রাস্তা ভালো না হলে ভাই গাড়ি চালিয়ে মজা পাওয়া যায় না। রাস্তাটা ভাই পুরো একদম মাখন করে দিয়েছে পুরো একদম, মানে এত পরিষ্কার করেছে রাস্তাটা, মনে হয় বসে দুতলা ভাত খাওয়া যায় রাস্তার উপরে।
ঠিক বলেছ।
ওই ওই কাকা, এই রাস্তা এখন রাস্তা করার পর তো ভাই নতুন এসেছি আমি, জানি না ভাই এখন কোথায় বাম্পার আছে না আছে, তো খুব সাবধানে গাড়ি চালাতে হবে, ফট করে বাম্পার চলে আসলে ভাই খুব উড়ে যাবো এখন। দেখতে পাচ্ছি ভাই সামনে সিস্টেম হ্যাং হয়ে গেছে, মানে রাস্তার সিস্টেম হ্যাং হয়ে গেছে আর কি, জ্যাম লেগে গেছে। মানে এই একটা সুবিধা আছে ভাই, জ্যাম লেগে গেলেও তাও ভাই সাইড দিয়ে কাট টাট মেরে বেরিয়ে যাওয়া যাবে, কিন্তু এটা ফোর হুইলার হলে ভাই এটা যাওয়া যেত না। এটাই ভাই বাইকের সুবিধা।
কাকা এইগুলো কি, এগুলো কি রাস্তাতে লোক তুলছো, রাস্তার লোকে জাম করে? কাকার কোনো শাসন নেই। গাইস দেখো ভাই, গাড়িতে ভাই কেমন রিয়াকশন পাচ্ছি দেখো শুধু। ও ও দারুণ রিয়াকশন ছিল, ও ভাই কি রিয়াকশন ছিল গাড়িতে, সাউন্ড শুনে তোমার ড্যান্স করা শুরু করে দিয়েছে, বলার নেই ভাই। মেয়েরাও ভাই এত গাড়ির সাউন্ড ভাই এত পছন্দ করে। ও সব দেখছে মেয়েগুলো ঘুরে ঘুরে। গাইস দেখো আমরা এখন পুরো বাংলাদেশের কাছাকাছি ভাই চলে এসেছি। ওই পারে মানে বাংলাদেশ আর এই পারে ভাই ইন্ডিয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
ও ভাই কত নাজদিক চলে এসেছি আমরা ভাই, বুঝতে পারছো? এ বাংলাদেশ তো পুরো আমাদের ইন্ডিয়ার মতনই তো, তাই না?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ ওই তো সেই দেখ কিরম কেমন বাড়ি দেখ সবাই সাইডে। আর এদিকে আমার ভাই রাজকুমার, আর এদিকে ভাই মানে ডমিনার চারশো। আর ও ভাই মানে ভাবতেও পারিনি ভাই বাংলাদেশের কাছ থেকে ভাই দেখবো আমরা, তাই না? এই ও ভাই দেখো সেই একদম কাছে গোড়ায় বাংলাদেশ, মানে কিন্তু হেঁটে চলে যাবে দেখতে পাচ্ছি তো, কিন্তু হাঁটতে গেলেই তোমার কেলান দেবে।
বাংলাদেশে এ ওদিক
ফ্রি ফাটকা ভাই কুল গাছ পেয়েছে, আর এরা কুল পাড়া শুরু করে দিয়েছে ভাই, কেমন অবস্থা দেখো এদের, মানে কুল পেলেই হয় না। আর এটা মানে চুরি করে কুল খাওয়া মজাটা পেয়ে গেছে বাবু, সত্যি চুরি করা মাল টেস্টই আলাদা গাইস। খাওয়ার আগে কাশি যাচ্ছে।
কি মিষ্টি ওটা। হুম
এই অনেকগুলো পটো করলে চ খাবো সব। হুম
হ্যাঁ হ্যাঁ, মাল নিলে আমরা মারও খেয়ে নেবো, ফিরি কোনো চাপ নেই।
কোনো চাপ নেই, মার খেলেও মার খেয়ে যাবো, অসুবিধা নেই ভাই। কুড়ি কুড়ি চুরি করা ভাই মানে হবে না। এই সেই দেখ সব পাকা পাকা উপরে, এই নাড়াতে পড়বে, নাড়াতে পড়বে
মোর বোনাই জায়গা তো।
তো বোনার জায়গা না এটা গাছ, এর বোনার জায়গা, কোনো সব চাপ নেই, এখানে এসে খেয়ে যাও।
কেমন লাগলো?
গাছ আমি এখন গাছ নাড়া দেবো, কুল পড়বে, ওটা কুড়োবে। হ্যাঁ উড়ি উড়ে টাকে পড়ছে আমার সব। মানে ভাই কি ভালো লাগছে তোমাদের কি বলে বোঝাতে পারবো না। চুরি করে ভাই কুল খেতে মজাই আলাদা। চুরি অ্যাকচুয়ালি বলা যায় না ভাই, গাছটা কারণ না পঞ্চায়েতের গাছ বুঝলে, যে যা পারে খায় আর চলে যায় এখান দিয়ে। পঞ্চায়েতের গাছ, পঞ্চায়েতের মানে ফ্রির মাল আর কি সরকারের। মানে আপনি কি হয় কেউ পায়খানা করেছিল না, সেই গাছটা হয়েছে মানে আপনি আপনি ই ছি ছি, আমরা এই পায়খানা করা গাছ খাচ্ছি।
গাছ কুল খাচ্ছি আমরা।
তাতে হয়েছে কি?
দাঁড়াও, আমার তো সব বাদ দিচ্ছে বলতে।
কি তো গাইস কুল চুরি করা হয়ে গেছে, বাড়াবো এখান দিয়ে। আর এই যে আমাদের রাজকুমার, আর এর তোর গাড়ির নাম কি?
আমি কিছু বলিনি, সবাই ডমিনারই বলে।
তো গাইস আমাদের ভাই কুল টুল চুরি করা হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম ফের আবার মোটর লাগছে হবে। ওই বাপরে বাপ, ও কুল খেয়ে ভাই ঢেকে উঠছে গালে। আর লোকেশন তো ভাই কিছুই জানি না ভাই, যাওয়া কাজ চলে যাচ্ছি শুধু, জানি না কোথাকে ভাই ঠেকবে। তো গাইস দেখো আমাদের ভাই লোকেশনটা ভাই কোথায় চলে এসেছি। আর চারি সাইডে ভাই ভাটা আর ভাটা, ওই সাইডে ভাই বাংলাদেশ, আর এই যে ভাটা। আমরা এখন রীতিমতো ভাই ভাটায় ঢুকে গেছি। একটু যাওয়ার ইচ্ছা ছিল ভাই বাংলাদেশে, কিন্তু ভাই বাংলাদেশে যেতে পারবো না, কাছে ভাই থেকেও ভাই যেতে পারছি না বাংলাদেশে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কত কষ্ট বলতো আমাদের, আর কি দরকার ছিল আলাদা হওয়া বাংলাদেশের সাথে বল, ওই বাংলাদেশে ঘুরে আসতাম আমরা। আর এই দেখো ভাই গাড়িটা যাচ্ছে আর পাউডার ছড়াতে ছড়াতে যাচ্ছে। যা গাড়ি সেটা কুল খেয়ে লে, কুল খেয়ে লে, সেই চুরি করা কুল তো এখন খাচ্ছি। এটা অন্য, এদিকে রাস্তা নেই, রাস্তা নেই মনে হয়,
রাস্তা শেষ।
রাস্তা শেষ লোকেশন। না না আছে আছে আছে, রাস্তা আছে, রাস্তা আছে ভাই। লাল মাটিতে পুরো গাড়ি পুরো লাল হয়ে যাবে, অসুবিধা নেই, গাড়িটা ভাই আমাদের লাল, কোনো চাপ লাগার কারণ নেই। ওই ওই পাশে গেলে বাড়া ভালো হতো বলো। এই ভাই এবার আসলে ভাই হেলমেট নিয়ে আসবি আসে ওগুলো, তোর জন্য মানে যাওয়া গেছি হেলমেটের জন্যে। পুলিশকে না ঘুষ টুস দিয়ে মানে বাংলাদেশ চলে যেতাম। এখন এদের হেলমেট নেই ভাই, তিনটে দিকে আরও হেলমেট নেই, তার ফলে এখন ভাই এদেরকে নেমে নেমে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর ওই ব্রিজটা ওখানে ভাই পুলিশ ধরছে, তো তার ফলে এখন ওরা হেঁটে হেঁটে যাবে, আর আমি আগে দেখে আসবো ভাই কী হয় না হয়।
এই তো তোর ফোন চার্জ চা খাই আমরা, ঘুরে আর ঘুরে এসো।
এ চল আসি, ঠিক আছে, tata bye bye see you, আসি। তো গাইজ এখন আমার ডান দিকে মারবো, আর এদিকটা ভাই পুলিশটা ধরছিল, তো তার ফলে এখন আমরা ডান দিকে যাবো এখন। জানি না এখন পুলিশ ধরবে, এখন কী করবে না করবে এখন বলতে পারছি না। তো এদিকে তো ভাই এখানে পুলিশ তো ধরছে ভাই, কী কারণ সেটা আমি বলতে পারছি না এখন। তো আমাকে ধরে নি, বাট আমি কিছু বলতে পারবো না এখন। এখন না ধরলে ভাই কিছু বোঝা যাচ্ছে না এখন কী কেসটা কি, এখন সব তো ভাই দাঁড়িয়ে আছে ভয়তে, এখন বলতে পারছি না ভাই কী হবে না হবে। মানে নদীর উপর দিয়ে ভাই বাংলাদেশে যাওয়ার মজাই আলাদা, মানে এটা বাংলাদেশের একটা কোলা সাইড বলা যায় আর কি। এই সাইডে এবার রাস্তা দেখতে পাচ্ছি ভাই, কোন সাইডে যাবো আমি তো কিছু বুঝতে পারছি না। তো চলো আগে বাঁ দিকেই মারি, বাঁ দিকটি দিয়েই যাওয়া যাক। ও ভাই সামনে আবার পুলিশ মনে হচ্ছে নাকি, ভালো হেলমেটটা উঁচু করে।
ও ভাই কি রাস্তা এদিকটায়, দারুণ দারুণ। ওদের কথা ভাই নামিয়ে দিয়ে ভাই টানাটানি শুরু করে দিচ্ছে এখানে। রাস্তা দেখে ভাই আমি আর থাকতে পারছি না এদিকটায়, মানে বুঝতে পারছো ভাই এদিকে কেমন রাস্তা লুকই আলাদা পুরো একদম, মানে মানে নতুন জায়গাটা আসলে মজাই আলাদা লাগে। তো ভাই নাম টাম তো কিছু ভাই যাই না ভাই, এখন কোথায় এসছি আমরা। ও গাইস সামনে ভাই লুকই নাজারাই আলাদা। ও ভাই কি বলবো তোমাদের, কোথায় ভাই চলে এসেছি কি বলবো তোমাদের। তো বাট বেশি দূর যাওয়া যাবে না, মানে ওরা ওখানে গাড়ি আছে, তো তার ফলে ভাই বেশি দূর যেতে পারবো না। এখন রাস্তাও তো ভাই লাগছিলো ভালো, কিন্তু বাট কিছু করার নেই। আর এটা ভাই কিছু সিনারি কিছু আছে মনে হয় এখানটায়, জানি না এটা কী আছে। তো চলো এখানে গাড়িটা ঘুরে উঠে মেরে নেই এবারে। এটা হয়তো কোনো পার্ক টার্ক মানে হচ্ছে মনে হয়, জানি না, এখন পরে শুনে নেবো। বাহ ভিতরটা বেশ ভালো এরিয়া করেছে আর কি। তো চলো গাড়িটা এখন ঘোরাবো এখান দিয়ে। দাদাটা ডাকছে ভাই, জানি না ভাই কেন। বলো। এই তো Riju biker zero one, এই যে তোমার বাড়ি এখানে নাকি? এই রাস্তাটা কত দূর গিয়েছে রাস্তাটা?
মানে আমরা এখানে কাজে এসেছি দাদা।
দিকে তো এই রাস্তাটা কত দূর গিয়েছে রাস্তাটা জানো না?
হুম, আমি জানি না তো দাদা।
এই রাস্তাটা কত দূর গিয়েছে?
দাদা কত
হ্যাঁ ছশো ছশো।
এটা কত
এই রাস্তাটা কত দূর গিয়েছে জানে দিকটাই?
দাদা? এটা আমার ড্রিম গাড়ি, হেভি লাগে।
তাই এটা কি, এটা কি হবে? কিছু নাম করি না আমি, ইউটিউব করি আর ফেসবুক করি, একই নাম আছে। আসি তাহলে। এখন ধরতে গেলে সাবস্ক্রাইবারই হয়ে গেছে আর কি, এখন মানে সাবস্ক্রাইবার ছিল না, মানে ছবি টবি তুলে ভাই সাবস্ক্রাইব করে দিল। আর এখানে ভাই কি বলবো ভাই, এটা নাজারাই কুছ আলাদা ভাই, রাস্তা দেখে ভাই থাকতে পারছি না ভাই আমি, কি বলবো ভাই। এখানে পুলিশ কেন ধরছে ভাই, কি ধরছে আমি কিছু বলতে পারছি না। এখন পুলিশ মনে হয় কাগজ টাগজ চেক করছে মনে হয়, আর বাট কি হয়েছে ভাই এখানে কিছু তো বলতে পারছি না। এখানে পুলিশ কেন কিছু জন্য ধরছে, মানে নিশ্চয়ই মানে গাড়ি ফাড়ি ধরছে আর কি। বাল বাল বাজ গয়া বেটা, এরপর আবার নেক্সট বার হেলমেট নিয়ে আসবি, আর এরকম ভুল কাজ করবি নি, একদম মনে রাখবে। হ্যাঁ তোদের জন্য কিন্তু আজকে আমার বাংলাদেশ যাওয়া হয়নি, কিন্তু পাঁচ টাকা দিবি, পাঁচ টাকা দিবি, বাংলাদেশ যাওয়া হয়নি তোর জন্য। ওই আর থানার সামনে ভাই মোড়া যেত ভাই এখন। আরে কাকা তোমরা কি করো না, যখন তখন হুটহাট করে ইন্ডিকেটার সামনে দিয়ে তোমার দেখে মনে হয় নাকি আকাম দিতে পারে না।
কি কি পাগল ছিল নাকি সব বাড়া, ওরম করে বাড়া হুটহাট করে ঢুকিয়ে দিচ্ছে বাড়াগুলো। ভাই পাম্পে দেখেছো ভাই এরকম ভাই দেখো ভাই একটা মানে কার্টুন করে এ করে দিচ্ছে, মানে ঢোকো শুধু ঢোকো, তেল ভরো তেল ভরো, মানে শুধু তেল ভরে যাও। ও ভাই কি বলবো ভাই, নতুন একটা জিনিস দেখতে পেলাম সত্যি। এটা তোমার পাম্পে একটা জিনিস রেখে দিয়েছো, দারুণ জিনিস পাম্পের সামনে রেখে দিয়েছো, মানে লোক লাগবে না, লোক লাগবে না, ওই শুধু বলে ঢোকো ঢোকো, এই দুই সাইডে দেখো, এই সাইডে ওই সাইডে দুই সাইডে মুখ দেওয়া। গাইজ এখন রাজকুমারের ভাই খিদে পেয়ে গেছে, এখন তেল ভরতে হবে, তো তেলটাকে খাবি দেখে তুমি ভরো, আমি একটু। আচ্ছা এখানে তোমাদের হিচু করা যায় কোন দিকে?
এই হিস তো আমার একটু করলে ভালো।
তা তুমি ভরে না দাও, সাইড করে এসো। গাইজ একটু হাফ টাইম করে নেই, আর তারপরে ভাই আবার ব্লগ কন্টিনিউ করবো। তো চলো, তো গাইজ আজকের ভিডিওটা ভাই এখানেই এন্ড করে দেবো। আর তোমরা দেখতে পাচ্ছ ভিউ আর আকাশের ওয়েদার, মানে পুরো অন্ধকার নেমে এসছে। আর ভিডিওটা বেশি বড় করবো না। আর কি বলবো গাইজ, মানে মনে পড়ছে না, ভুলে যাচ্ছে সব, মানে আজকে যা যা সিন হয়েছে মানে কিছুই ভুলে যাচ্ছি, মানে মনে করতে পারছি না। ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আজকের ব্লগটাই তোমাদের ভালো লেগে থাকে আর like comment and share subscribe করে দিও। চলো টাটা, বাবা।